আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি SM Mahmudul, আয়কর আইনজীবী, আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে একটা হলো কর বা ট্যাক্স এই বিষয়ের একটা পার্ট, জাস্ট সে পার্টটা হচ্ছে TIN, ঠিক আছে, TIN বা e-TIN, যেটা সম্পর্কে আপনারা বেশিরভাগ মানুষ আসলে জিজ্ঞাসা করে থাকেন যে হলো এই জিনিসটা কি বা এটার হলো প্রয়োজনীয়তা কি। TIN যেটা, এটা হলো অ্যানালগ, এবং e-TIN, e-TIN বলতে আপনি ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন, অর্থাৎ আপনি যে একজন করদাতা হিসেবে নিবন্ধিত, এটা যে একটা হলো নিবন্ধিত যে একটা রূপ, ঠিক আছে, এটাকেই বলে হলো TIN বা e-TIN, ঠিক আছে। এই ইটিনের প্রয়োজনীয়তা কি? e-TIN না থাকলে বাংলাদেশে এখন আপনি 39টা সরকারি সেবা থেকে বঞ্চিত হবেন। যদি e-TIN না থাকে, এই 39টি সরকারি সেবার কোনোটাই আপনারা পাবেন না, সবগুলা থেকে বঞ্চিত হবেন। এইগুলার মধ্যে এখন কয়েকটা আপনাদের বলছি, যে মানে কয়েকটা উল্লেখযোগ্য যেগুলো, সেগুলো কয়েকটা সেবার কথা আমি বলছি। e-TIN না থাকলে আপনারা গুরুত্বপূর্ণ সরকারি সেবা পাবেন না। তার মধ্যে এক নম্বর, ধরেন আপনি জমি বা ফ্ল্যাট কিনতে গেলেন, এই জমি বা ফ্ল্যাট কিনতে গেলে আপনার অবশ্যই টিন নাম্বার বা আপনি যে হলো আয়কর নিবন্ধিত, ঠিক আছে, আয়কর অফিস থেকে নিবন্ধিত এবং হলো আপনি যে নিয়মিত করদাতা, এটার আপনাকে প্রমাণ দিতে হবে। সেই সাথে আপনার এখন আধুনিক যুগে আপনার বাড়িতে বিদ্যুৎ নিতে গেলেও কিন্তু এই ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা TIN, e-TIN এটা লাগবে আপনাদের। এটা ছাড়া কোনোভাবেই আপনি বাড়ির যে বিদ্যুৎ নেবেন এটাতেও আসলে প্রতিবন্ধকতার সৃষ্টি হবে। এছাড়া আপনারা মোটর গাড়ি বলতে মোটর সাইকেল না, বিশেষ করে হলো তার উপরে যে যানবাহনগুলো আছে, অর্থাৎ কার বা হলো অন্যান্য ভালো যে হলো মোটর গাড়ি আছে, সেই সুযোগ সুবিধাগুলো আপনারা পাবেন না। এখনকার দিনে বিবাহ অনুষ্ঠান করতে গেলে কমিউনিটি সেন্টার দরকার, ঠিক আছে, সেটাও আপনি যদি ট্যাক্স পেয়ার বা হলো করদাতা যদি না হন, সেক্ষেত্রে এই সুযোগ সুবিধা থেকেও সরকার আপনাকে বঞ্চিত করবে। সেই সাথে যেটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে সেটা হলো ঋণ, ঠিক আছে। যদি ব্যাংক থেকে হলো বিশেষ করে 20 লক্ষর বেশি ঋণ নিতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনার হলো আপনি যে করদাতা হিসেবে নিবন্ধিত এই টিন নাম্বার বা কি বলবো ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা রাজস্ব বোর্ড থেকে এই ইউনিক নাম্বারটা আপনাদের দেখাতে হবে। সেখানে শো করানোর পরেই আপনাকে ঋণ দেবে, অথবা ঋণ যে সুবিধা, এই সুবিধা থেকে আপনি বঞ্চিত হবেন। এরকম 39টা সেবা থেকে আপনারা বঞ্চিত হবেন যদি হলো TIN বা e-TIN এটা যদি আপনাদের না করা থাকে।
এই জিনিসটা করতে হলে এখন আপনাদের কি করা প্রয়োজন, কাগজপাতি কি লাগবে সেটা যদি বলি, এক নম্বরে আপনাদের লাগবে হলো আপনাদের যে আইডি কার্ড, এই আইডি কার্ডটা লাগবে। আইডি কার্ড দিয়েই ওয়েবসাইট আছে রাজস্ব বোর্ডের, NBR এর ওয়েবসাইট আছে, সেখানে যেয়ে আপনারা নিজে পারলে নিজে করে নেবেন অথবা কোনো আইনজীবীর মাধ্যমে আপনারা এই টিন নাম্বার খুলে নিতে পারেন। এতে করে আশা করছি আপনি যে করদাতা এটার একটা বৈধ প্রমাণ থাকবে এবং বাংলাদেশে অনেক সরকারি সেবা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এবং হলো আপনাকে সহজেই বিভিন্ন দেশে যেতে হলে এইটা আপনাদের কাজে লাগবে। ভিসা বা হলো ওয়ার্ক পারমিট ভিসা, যে কোনো ধরনের ভিসার ক্ষেত্রে এই ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার কিন্তু আপনাদের কাজে দেবে। আশা করছি আপনাদের বোঝাতে পারছি টিন বা e-TIN এটার কাজ কি এবং এটা হলো আপনাদের কি কাজ দেবে যদি হলো আপনারা করে রাখেন। ধন্যবাদ সবাইকে। আর যে কোনো আয়কর বিষয়ে বা হলো ট্যাক্স বা যে কোনো এই ধরনের রিলেটেড যে কোনো সেবার জন্য আইনজীবী হিসাবে আমি আছি, আয়কর আইনজীবী, আপনাদের সাথে থাকবো ইনশাল্লাহ। আপনারা যে কোনো প্রয়োজনে আমাকে নক দিতে পারেন। ধন্যবাদ সবাইকে।